Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8টা। চলো এই ঘুম থেকে উঠলাম, এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জানালাটা খোলা হয়নি এখন, বেশ রোদ লেগে গেছে। আচ্ছা, প্রচণ্ডভাবে রোদ এসে পড়ে বাড়িতে।
আজকে দেখো মা এখানে লাচ্চা বানিয়েছিল, যদিও লাচ্চাটা ঈদের সময়তেই খাওয়া হয়, বাট আমরাও কিন্তু খাই লাচ্চাটা, খেতে ভীষণই ভালোবাসি। একদিন স্কুলে না আমাদের যে ক্লাসমেট ছিল সে কিন্তু নিয়ে গিয়েছিল, তো সেদিনকার সবাই মিলে খেয়েছিলাম, সব টিচাররা আর আমরা সবাই মিলে। আর যেহেতু আমরা খেতে ভালোবাসি তাই জন্য প্রত্যেক বছর ঈদের সময় যখন আমাদের এখানে বাজারে বিক্রি হয় বাপি কিনে নিয়ে আসে, আমি ভাই বোন প্রত্যেকেই এটা ভীষণই ভালোবাসি খেতে। তো চলো এটা ঝটপট করে খেয়ে নিই। আর আজকে আছে স্কুলে বসন্ত উৎসব, এবার আমাকে রেডি হতে হবে, স্কুলে যাব বলে। আর এইখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি যাব বলে। আর আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে টোটো যায়, টোটোয় করে যাব। আর স্কুলে চলে এসেছি। এখানে দেখো স্কুলের যে ম্যাম আছেন তিনি বাচ্চাগুলোকে একটু ভালোভাবে রেডি করিয়ে দিচ্ছেন, বাচ্চাগুলোর ডান্স প্রোগ্রাম আছে সেই জন্য। আর এখানে দেখো আমাদের এখানে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু গানগুলো অ্যাড করলাম না, কারণ কি আমি কপিরাইট খেয়ে যেতে পারি সেই জন্য। আর তবে যেহেতু বসন্ত উৎসব ছিল তাই বসন্ত উৎসবেরই গান টান চলছিল এখানে। তবে আমি আবৃত্তিটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। আর আমার ক্লাসমেটের একটা গান।
এসো এসো তাপস নিঃশ্বাস পায়ে মুমুষুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস পায়ে মুমুষুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
আমাদের প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় দুপুর 2টো বেজে গিয়েছিল। তারপরে আমরা টিফিন করে তারপরে বাড়ি ফিরলাম। আর এই যে বাড়ি ফেরার সময় কিন্তু টোটোর জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়, দুপুর টাইম তো প্রায় 10-15 মিনিট বসে থাকার পরে টোটো ছেড়েছে। আর বাড়ি ফিরতে খুব বেশি সময় লাগে না, মাত্র 6-7 মিনিট লাগে, তার মধ্যেই পৌঁছে যায় বাড়িতে।
তো এখন বাজে প্রায় 3:45, হ্যাঁ 4টে 2, 3:45 নয় 4টে 2 বাজে। এই মাত্র বাড়ি ফিরলাম। স্কুলে প্রোগ্রাম ছিল বসন্ত উৎসব, তো সে সমস্ত কিছু মিটে গেছে। আর অনেকটা একটু কাজ করা হয়েছে, কারণ কি প্রোগ্রামের সময় যে বেঞ্চ টেঞ্চগুলো বের করা হয়েছিল, একই রুমে করা হয়েছিল, সেগুলো সরিয়ে অন্যান্য রুমগুলোতে রাখতে হলো। আর আজকে খুব তাড়াহুড়ো করে গিয়েছিলাম, কারণ কি আজকে প্রোগ্রাম হবে কি হবে না সেই নিয়ে কনফিউশনে ছিলাম। আমাদের স্কুলের যিনি হেড ম্যাম আছেন ওনার শ্বশুরমশাই কাল মারা গিয়েছেন, তো সেই জন্য আমরা ভেবেছিলাম না যে আজকে স্কুল হবে কি হবে না।
মানে স্কুলে প্রোগ্রাম হবে কি হবে না, তারপর বোঝা গেল যে যেহেতু স্টুডেন্টদেরকে বলে দেওয়া হয়েছে তাহলে আজকে প্রোগ্রামটা করাই যাক, সেই জন্য আজকে প্রোগ্রামটা হয়েছিল। তো দেরি করে লেট করে বেরিয়েছি আর কি, তো তাই জন্য সেইভাবে মন মতো করে সাজুগুজু করে যেতে পারিনি, তাড়াহুড়ো করে চলে গেছিলাম। তো চলো আপাতত এসেছি, ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় ছেড়ে বসি, খুবই শরীরটা খারাপ লাগছে, হাঁপিয়ে গেছি। আর আজকে রোদও ছিল প্রচণ্ড আর গরমও ছিল প্রচণ্ড। চলো, আর ওখান থেকে আজকে আমাদেরকে একটা প্যাকেট দিয়েছে, আমরাও বাচ্চাদের জন্য পেন আর চকলেটের ব্যবস্থা করেছিলাম আর স্যার ম্যামদের জন্য টিফিনের, বাট আজকে ভাবলাম প্রোগ্রাম হবে কি হবে না, তাই জন্য আমরা আমাদেরগুলো ক্যান্সেল করে দিলাম। তবে স্যার ম্যামরা টিফিনের ব্যবস্থা করেছেন আমাদের জন্য, সেই টিফিনটা আজকে আমরা নিয়ে এসেছি। কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
তারপর দেখলাম বোন দোকান থেকে নিয়ে চলে এসেছে একটা বাটি আইসক্রিম। তো অনেকদিন পরে আমি এরকম আইসক্রিম খাচ্ছি, তো এটা খেয়ে নিলাম আমি আর বোন। ভাই এখনও স্কুল থেকে আসেনি, ভাই গেছে স্কুলে, ও আসলে তারপর ও খাওয়া দাওয়া করবে। আর দেখো কলেজ স্কুল থেকে যে টিফিনটা দিয়েছিল আজকে আমাকে, সেটা ছিল এই রকম। তো তারপরে দেখো,
এ ভাই টিফিনটা তো হালকা হালকা লাগছে কেন রে?
হ্যাঁ, হাফ খেয়ে ফেলছি তো।
কি কি শেষ হয়েছে দেখি, দেখা।
আন্ডা শেষ, লাড্ডু শেষ, আর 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 কেক খাইনি, ম্যাঙ্গো ফুটিটা আছে।
আচ্ছা ঠিক আছে। দেখো ও এরকম অবস্থা হয়ে আছে। একটা ভুজি আছে, একটা উইঙ্কিসের কেক রয়েছে, একটা ফ্রুটি রয়েছে, এছাড়াও ছিল ডিম ছিল, একটা লাড্ডু ছিল, আর 5 রকমের মিষ্টি ছিল। মানে ডিম লাড্ডু বাদে এখনও 4 রকমের মিষ্টি এটার মধ্যে ছিল। আমার ভাই বোন একটু টেস্ট করে করে দেখেছে, এটা আমি এখনও টেস্ট করিনি, আমি একটু করব। বেশ ভালো। আরও একটা এরকম টাইপ বিস্কিট মিষ্টি ছিল, একটা লাড্ডুও ছিল। তো অনেক কিছু প্যাকিং করে আমাদেরকে দিয়েছিলেন কলেজের স্যার ম্যামরা স্কুলের। হ্যাঁ টেস্টি খেতে। এবার শুরু করো,
ছবি তুলছে।
জোরে বল, কি বলবি?
তুই আগে বলো, তারপর আমি বলবো।
আচ্ছা, তো এখন সন্ধ্যে 7টার বেশি বেজে গেছে। আমি এসে বসেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম আর কি স্কুল থেকে এসে। তো নিচে এখনো নামিনি, মা আসলে চা বানালে চা খাবো, খেয়ে দিয়ে ভেবেছি একেবারে 7:30টার দিক করে থেকে লেসন প্ল্যান বানাতে বসবো, রাত্রি 11টা পর্যন্ত বানিয়ে বা ঘুমাবো, কারণ কি কালকে যেহেতু স্কুলটা ছুটি আছে সেই জন্য। আর এই যে ও কি বলবে, হ্যালো গাইস বলে আর কিছু বলছে না, বলছে আগে তুমি বলো তারপর আমি বলবো। বলো কি বলবে,
না,
বলো কি বলতে ভুলে গেছি?
সত্যি ছিল বাচ্চাদেরকে ছোট ছোট এমন কি জানে
কি গানে নাচাচ্ছিল? হুম
সেই
হুম গানটার নাম বলতে হবে।
অন্য লাগে। অনেক দিন ধরে হচ্ছিল, কিন্তু আমি ভুলে গেছি।
হুম
অনেক দিনের মনে হচ্ছিল, তুমি যখন দিন হয়েছিল না, তখন অনেক দিন পরে হচ্ছিল, এখন হইলো না।
হ্যাঁ এখন হয় না, কিন্তু তুই এখন কি বলবি বললি?
এই আজকে বুবুল পিসি ছবি তুলতে বলছিল, ছবি তুলছে। এবার এইটা আঁকছিল, এর চাপা চাপা রেখে দিয়েছে, এই দেখো জিপি, তারপরে ছবিগুলো
এই দেখো, এই যে ওখানে আঁকছিলাম, চাপা দিয়ে রেখে দিয়েছে, পেপারটা উল্টে দিয়েছি। আর এই যে এগুলো কি দেখাচ্ছে ও জানি না কি নাম বলছে,
এগুলো, এইটা হলো হচ্ছে অন্য কিছু, বয়ে বাড়ায়।
বলো। এটা এটা হচ্ছে একটা পিন, এটার নাম লেখা আছে, কি বলে এটাকে? হ্যাঁ পিন বলে তো এগুলোকে, জানি না ঠিক। হ্যাঁ, যখন আমি বড় হয়ে অপরবো তখন আমারও লাগবে, সেটা বলো।
এগুলো সব তুমি কিনে আনছো তো?
হ্যাঁ,
কি করে?
টাকা দিয়ে।
তোমার অনেক টাকা আছে নাকি?
টাকা অনেক টাকা নেই, কিন্তু এগুলো কিনতে হবে তো, অপরতে গেলে কিনতে লাগবে। চল ছোট্ট মা চা করেছে, খাবো চল।
আজকে দেখো মা রাত্রিতে বানিয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, তো সেটা ছিল। আর এখানে ডাঁটা বড়ি টড়ি দিয়ে একটা তরকারি ছিল, বিনস আলুর তরকারি আর ডাল ছিল। এই ছিল আমার রাত্রিরের খাওয়া দাওয়া। তো চলো দুপুরবেলা মা বানায়নি, কারণ কি আমরা দুপুরবেলা ভাত খাই না, আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে যাই, তো সেই জন্য মা রাত্রিতে বানিয়েছে মালাইকারিটা। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।